আসসালামু আলাইকুম দর্শক, Narail tv তে যারা আপনারা কমেন্টস করেছিলেন আমার ভিডিওগুলো দেখে, আমি তাদের আজকে প্রশ্নের উত্তর দিব। চলুন সরাসরি জেনে নেই সে কথাগুলো। রাজীব হুসাইন, ডাক্তার ইতি আপু আপনার কথাগুলো অনেক ভালো লাগে। ইতি আপু, আমার বাড়িতে করজ জাতের একটা গাভী আছে, কিন্তু একটা বাচ্চা দিছে দশ মাস, কিন্তু পরপর্বিতে আর কোনো হিটে আসে না, এর কারণ কি এবং কি জাতের গাভী কিনলে বিশ থেকে পঁচিশ লিটার দুধ পাবো, পাওয়া সম্ভব, এবং ভালো জাতের বকনা বাছুর কিনলে ভালো হবে নাকি গাভী কিনলে ভালো হবে? ইতি আপু দয়া করে উত্তরগুলো জানাবেন, ধন্যবাদ। ওকে ভাইয়া, প্রশ্ন করার জন্য ধন্যবাদ। এখন ভাইয়া আমি আপনাকে বলবো যে আপনি যদি প্রথমে বকনা বাছুর নেন, যেমন আপনার ওই গাভীটার সমস্যা, যখন আপনার ওই গাভীটার সমস্যা বাচ্চা দিচ্ছে দশ মাস, কিন্তু পরপর্বিতে কোনো হিটে আসছে না, এটা মেবি জরায়ুতে ইনফেকশন আছে। আপনি ভালো কোনো ইয়ের ধারায়, যারা এআই করে তাদের ধারায় ভিতরে ওয়াশ দিবেন, ওষুধ দিয়া ওয়াশ দেওয়ার পর হরমোন ইনজেকশন করবেন, আশা করি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাওয়ার কথা। জীবনের কথা, হ্যাঁ একটা ভাইয়া প্রশ্ন করেছেন, ভাইয়াকে ধন্যবাদ প্রশ্ন করার জন্য। ভাইয়া জায়গায় লিখেছেন, মানিকগঞ্জের মানুষ অনেক ভালো, আমার সাথে অনেক পরিচিত মানুষ আছে, আশা করি ইতি আপু মানুষকে ভালো ওষুধ দিবে। অবশ্যই ভাইয়া ভালো ওষুধ দিব, কারণ পৃথিবীতে যদি আমাকে বিশ্বাস না করেন পৃথিবী কাকে বিশ্বাস করবেন? কারণ না অনেকেই আছে যে শুধু মানে কথা বলে মানুষকে ইমপ্রেস করে ঠকানোর চিন্তা ভাবনা থাকে, কিন্তু আমার ভিতরে কিন্তু সেটা নাই। তো আমার যদি ঠিক মানে ঠকানোর কোনো চিন্তা ভাবনা থাকতো, আমি যে আপনাদের মাঝে যে সময়টুকু দিই বা আপনারা আমাকে ফোন দেন, অনেক সময় অনেকেই ফোন দেন, আমি যদি তাদের বলে বসি যে আমার সময়ের দাম না দিলে আপনাদের সাথে কথা বলবো না, তাই না? আমি যদি আপনাদেরকে অহংকার দেখাই, এটা কিন্তু আমি দেখাইলে পারি, কিন্তু কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই, কারণ মানুষ মানুষের জন্য, এটা আমি জানি। এজন্য আপনাদের আপনাদের সাথে ওরকমভাবে আমার বা উঠা বসা চলাফেরা, বা আপনারা যারা আমাকে ভালোবাসেন বা ছোটো বোন হিসেবে অনেকটাই শ্রদ্ধা করেন, স্নেহ করেন, তো ভালো থাকবেন ভাইয়া, প্রশ্ন করার জন্য সাথে থাকবেন এই Narail tv র পক্ষ। ঠিক আছে, ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাইয়া প্রশ্ন করেছেন, মোহাম্মদ সুমন, আর আপা আমার একটা গাভী বাচ্চা দিছে, তিন মাস হয়ে গেছে, হিটে আসে না, ক্রিমের ওষুধ দিছি, তারপর লিভার টনিক দেওয়া হয়েছে, তা তো কোনো কাজ হইতেছে না, একটু বলবেন? জি ভাইয়া অবশ্যই বলবো। আপনার গরুটার কোনো সমস্যা আছে। বাংলাদেশের যে অনেক গরুগুলা অনেকটাই সমস্যায় আক্রান্ত হয়ে গেছে, কারণ নিজেদের ভুল আছে, এ জায়গায় গরুর ভুল তা না, আমাদের নিজেদের ভুল আছে। নিজেদের ভুলের কারণে ভালো কোনো ওষুধ খাওয়াইতে পারি না, ভালো ম্যানেজমেন্ট করতে পারি না। ওর যে খাবারের তালিকা শুধু ভরে রাখি এত গাছা ফিট দিয়া, শুধু ফিট, বাজারে যে ফিটগুলো আছে এগুলো দিয়া, ভুসি এক কেজি, ফিট দুই কেজি, বা কি চমৎকার খাবার। আবার আপনার ফিট দুই কেজি, সরিষার মানে খোল দেড় কেজি। বাহ কি চমৎকার খাবার। আদৌ যেটা প্রয়োজন সেটা আপনারা দিচ্ছেন না, হ্যাঁ সেটা দিচ্ছেন না, এর জন্য এই অবস্থা হচ্ছে। আপনারা আবার কুড়া খাওয়াচ্ছেন। আমি বুঝি না আপনাদের সাজেস্টগুলো কে করে। আসলে সাজেস্ট করার দরকার হয় না, কারণ আমরা তো সবাই বাঙালি, মানে সস্তাই করলে সবই পাই। আপনার একটা জিনিস দেখেন, ভুসির দাম কত আর কুড়ার দাম কত। শুধু কুড়া খাওয়া আমরা পেট ভরানোর জন্য, কিন্তু কোনো উপকারে আসে না। আর আমাদের যে জিনিসগুলো উপকারে আসবে না সেই জিনিসগুলোকে খাওয়া আমাদের কী লাভ, তাই না? তো এর জন্য আমি আপনাদের বলবো সব খাবার বাদ দিবেন, শুধু খাওয়াবেন বাজারে যে গমের ভুসিটা আছে ফ্রেশ যেটা, বা সানশাইন যে ফ্রেশটা, এটা খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়াবেন, খের খাওয়াবেন। প্রতি তিন মাস পর পর কৃমির ডোজ এবং লিভার টনিক মানে কন্টিনিউ করবেন। তারপরে আপনি ভিটামিন ক্যালসিয়াম তো অবশ্যই চালাবেন। তাহলে আপনি বাকি যে খাবারগুলো দেন ওই কস্টিং খরচটা আপনার বেঁচে যাবে। তাহলে আপনার খামার সমস্যা হবে না, আপনার গরুগুলো সুস্থ থাকবে, আপনার বেশি খরচ হবে না। তো ভালো থাকবেন, ধন্যবাদ প্রশ্ন করার জন্য। এই জায়গায় আরেকটা ভাইয়া প্রশ্ন করেছেন, এমডি হারুন, এমডি হারুন জি ভাইয়া প্রশ্ন করার জন্য অবশ্যই ধন্যবাদ। ইতি আপু, আমার একটা চার মাসের গাভী আছে, এলটি বেড দিয়েছি, এখন কি ভিটামিন এবং ক্যালসিয়াম খাওয়াবো? জানালে খুশি হতাম। অবশ্যই জানাবো, কারণ ভাইয়া যে গরুটা আপনি কৃমি ট্যাবলেট এবং লিভার টনিক দিচ্ছেন, ওর এখন শরীরে ভিটামিন ক্যালসিয়াম প্রয়োজন, কারণ কৃমি ট্যাবলেট একটা বিষাক্ত জিনিস। কৃমি ট্যাবলেট খেয়ে লিভারটাকে ক্ষত করে, সেই লিভারের ক্ষতস্থান পূরণ করার জন্য আমরা লিভার টনিক ব্যবহার করি। এখন শরীর যদি আমার ক্লান্ত থাকে, লিভার টনিক কি কাজ করবে? করবে না। এর জন্য আমার আমার গরুটাকে liver tonic plus vitamin calcium রাখতে হবে, জানি গরু সুস্থ থাকে প্লাস ওই লিভারটাকে কাজ করে। আগে লিভারটাকে কাজ করতে তো সেই ক্ষমতাটা লাগবে, এর জন্য অবশ্যই এখন খাওয়ানো যাবে, আপনি নিশ্চিতভাবে খাওয়াই দেন ওষুধটা। ভালো থাকবেন, ধন্যবাদ। এই যে আরেকটা ভাইয়া প্রশ্ন করেছেন, এমডি আসিফ, ধন্যবাদ। আপনি থাকবেন, আপনার কথাগুলো খামারিদের অনেক বেশি উপকার আসে। হ্যাঁ ধন্যবাদ ভাইয়া, নিশ্চয় আপনার উপকার আসছিল বা আপনার জানাইছে, তো এরকম হলে আমি অনেকটাই খুশি হই, কারণ আমার যে ভক্তরা তাদের মাঝে যে আমি যেগুলো আমি দিচ্ছি, যেগুলো আমি পৌঁছাচ্ছি বা চেষ্টা করছি, সেগুলো যদি আদৌ কোনো কাজ না আসে তো আমি তাদের মাঝে থেকেই বা কী লাভ। তো কাজ যখন আসছে, জি ভালো, দোয়া করবেন আমার জন্য, জানি আপনাদের মাঝে আমি সেই সার্ভিসটা দিতে পারি। ধন্যবাদ প্রশ্ন করার জন্য। এই জায়গায় আরেক সেই ভাইয়াটা আবার প্রশ্ন করেছেন, হারুন, এমডি হারুন, আপা আমি সৌদি আরব থেকে আমার প্রশ্নার জবাব দেওয়ার জন্য ধন্যবাদ। ও জি ভাইয়া, আপনার প্রশ্ন জবাব দেওয়ার জন্য ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলটির সাথে থেকে আপনাকে কমেন্টস করার জন্য ধন্যবাদ। এই জায়গায় আরেকটা ভাইয়া প্রশ্ন করেছেন, আরেকটা ভাই বলতে সেই ভাইয়াটাই এমডি হারুন, এমডি হারুন ভাইয়া, মাশাআল্লাহ ইতি আপু আজ অনেক ভালো লাগলো আপনার হাসিটা দেখে। জি ভাইয়া, দোয়া করবেন জানি সবসময় সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, জানি ভালো থাকতে পারি আপনাদের মাঝে, জানি সেই হাসিটা চিরস্থায়ীভাবে থাকে। ধন্যবাদ প্রশ্ন করার জন্য।
এই জায়গায় আরেকটা ভাইয়া আই করেছেন এমডি গুলাম রাব্বানি, আপু আপনার পরামর্শগুলো আমার অনেক ভালো লাগে, বেস্ট অফ লাক। ধন্যবাদ ভাই আপনাকে অনেকটাই এই চ্যানেলের সাথে থাকার জন্য, ধন্যবাদ। রাসেল আহমেদ, ইতি আপু খুব ভালো লাগছে, ধন্যবাদ ভাইয়া প্রশ্ন করার জন্য। এই জায়গায় আরেকটা ভাই প্রশ্ন করেছেন তারিকুল, আমি কি বলবো? জি hello ma'am, hi miss you all time. একটু ঘাবড়ে গেলাম প্রশ্নটা পড়তে গিয়ে। তো ভাই অনেকটা ধন্যবাদ যে আমার এরকম ভক্ত আছে যে অল টাইম আমাকে মিস করে, thanks. MD Saeed, ইতি আপুকে অনেক ভালো হাসি খুশি লাগছে, নামাজ পড়বা পর্দা করবা, ধন্যবাদ ইতি আপু। জি ভাইয়া ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। অবশ্যই আসলে আরেকটা কথা আমি আপনাকে আপনাকে না আমি সবাইকেই বলবো বা নিজের উদ্দেশ্য করেও বলবো ভাইয়া, জীবনে হিংসা মানুষকে নিয়ে করা উচিত না, হিংসা নামাজকে নিয়ে করা উচিত। জানি সে হিংসা করে নামাজটা পড়তে পারে। হিংসা করে কখনো আমরা বলবো না আমি গাড়ি করবো বাড়ি করবো, হিংসে সেই নামাজটা মানুষকে শ্রদ্ধা মানে শ্রদ্ধার প্রতি থাকতে হবে। তো আমাদের যদি মানুষের প্রতি সেই ভক্তি সেই শ্রদ্ধা থাকে তাহলে আমরা ভালো কিছু করতে পারবো, তাই না? আর আসলে ভাই নামাজ পড়ে বা এগুলাকে মানে কখনো এটা হলো একান্তই মানে গোপনীয় একটা ব্যাপার। হ্যাঁ গোপনীয় একটা ব্যাপার, যা এটা নিজে নিজে শুধু ই করতে হয়, সব জিনিস তো সবার মাঝে আসলে বলা যায় না। শুধু দোয়া করবেন আমি জানি সুস্থ স্বাভাবিক ভালো থাকতে পারি বা আল্লাহর পথেও চলতে পারি। ধন্যবাদ। এ জায়গায় আরেকটা ভাইয়া ই করেছেন ওমর ফারুক, মোহাম্মদ ওমর ফারুক ভাইয়া, ভাই একটা কমেন্টস উত্তর দেবেন, আমার একটা জার্সি গাভী প্রথম মানে প্রথমবার বাচ্চা দিয়েছে কিন্তু দ্বিতীয়বার আর বীজ রাখতেছে না, এখন কি করব? এ পর্যন্ত পাঁচবার বীজ দেওয়া হয়েছে, মাশাল্লাহ, এতবার এত খরচ। জি ভাইয়া এটা হয়তো আপনার কোনো মানে ভুল তো কোথাও না কোথাও আছে, তাছাড়া তো গাভী এর আগে বাচ্চা দিয়েছে দ্বিতীয়বার দিচ্ছে না কেন, তাই না? এটা একটা সমস্যা। তো ভাইয়া আপনি ওকে জানি না কৃমি ওষুধ খাওয়াইছেন কি না, লিভারে কোনো সমস্যা থাকতে পারে, আপনি ওকে লিভার টনিক প্লাস কৃমি ওষুধ খাওয়াবেন, তারপর ক্যালসিয়াম ভিটামিন দিবেন, হরমোন মানে ইঞ্জেকশন করবেন, হরমোন যে মেডিসিনগুলা বিভিন্ন ঘাটতি যে দেহের মাঝে থেকে যায়, ফসফরাসের ঘাটতি, ক্যালসিয়ামের ঘাটতি, আয়রনের ঘাটতি, তো ভাইয়া বিভিন্ন রকম সমস্যা হতেই পারে। আপনি সেগুলো আগে মানে ঠিক করার চেষ্টা করেন। আমার কাছে মনে হচ্ছে যে আপনার গাভীটা মানে হিট আবার আসবে বা রাখবে। আর আপনি করবেন গরুটাকে প্রথমে হিট আসলে ভালো কোনো অভিজ্ঞ কোনো লোক দিয়ে ওয়াশ দিবেন, তারপরে ইঞ্জেকশন দিবেন, তারপরে ওই বিষটা মার দিয়ে মানে দ্বিতীয় বিষ দিবেন। আমার কাছে মনে হচ্ছে যে কার্যকারিতা হবে অনেকটাই ইনশাল্লাহ। ভালো থাকবেন।
এই জায়গায় আরেকটা ভাই এই করেছে, মোহাম্মদ সুমন, আপা আমার গাবিকে কোন জাতের বীজ দিব বা প্রতিবেদনে দেখান আর কি। আচ্ছা ভাই, আসলে এটা প্রতিবেদনে আপনাকে দেখাবো বলতে আমি আপনাকে বলছি, আপনি যদি আপনার কাছে এই কথাগুলো পৌঁছে থাকে তাহলে আপনি একটু খেয়াল করে শুনে রাখবেন। তো ভাইয়া আপনার যে গরুটা, আমি আবারও বলছি, আপনার এই উত্তরটা আমি আবারও দিছি যে আপনার আগে গরুটা কেমন, কোন জাতের সেটা আগে দেখতে হবে। ভালো জাতের হলে আপনি অবশ্যই ভালো বীজ দিতে পারবেন, আর যদি বা ক্রসের মধ্যে বা কোনো মিস্টেক থাকে তাহলে ওরকমই দিতে হবে। হ্যাঁ, কিন্তু আমি গরু নর্মাল নিয়ে যদি আমি ভালো কোনো বীজ দিই রিস্ক হয়ে যেতে পারে, এর জন্য ভালো জাতের গাভীকে ভালোই দিব। আর যেগুলা নর্মালি যে ক্রস বা এমনি যে বা দেশি যে গরুগুলো আছে ওগুলাকে আমরা ওইরকমই দিব, ওইরকম সিমেন্ট দিয়ে ওরকম ভালোই করব। ঠিক আছে ভাই, ধন্যবাদ প্রশ্ন করার জন্য।